ইন আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়াতে আমি ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন অনেকদিন থেকে আমরা পার্সোনালিভাবে কোনো প্রকার ভিডিও দিচ্ছি না। তো ভিডিও না দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি আপনাদেরকে একটু পরে বলবো যে কেন আমরা ভিডিও দিচ্ছি না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্লাস আপনাদেরকে আগে সর্বপ্রথমে জানাচ্ছি যে আপনারা জানেন সকলেই আমরা প্রতি মাসেই একটা করে নতুন তদবির শিক্ষা কোর্সের ব্যবস্থা করে থাকি। কোরআন সুন্নাহ ভিত্তিক তদবির রিলেটেড জিন জাদু বিষয়ে, তদবির শিক্ষা বিষয়ে, স্বামী স্ত্রী মিলমত বশীকরণ তদবিরের বিষয়ে, সর্বপ্রথম কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে যে তদবিরগুলো করা যায় সে তদবিরগুলো আমরা প্রতি মাসেই আমরা ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে সামনে 25 তারিখ আসতেছে, আমাদের যে 19তম ব্যাচ চলতেছে সেই 19তম ব্যাচটি 25 তারিখে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। তো তাই যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের তদবির শিক্ষা নতুন কোর্স 20তম ব্যাচে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই স্ক্রিনে নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন। আর আমরা 1 ডিসেম্বর মানে 1 ডিসেম্বরের 1 তারিখ থেকে আমরা নতুন কোর্সটি চালু করে থাকব। যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, তদবির, বশীকরণ, মিল মহব্বত, পলাতক ব্যক্তি, স্বামী স্ত্রী মিল মহব্বত, তদবিরের চাল, সর্ববিষয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী হয়ে যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন, যারা মানুষের খেদমত করতে চাচ্ছেন, যারা সঠিক গাইডলাইন্স পাচ্ছেন না যে কিভাবে কাজ করলে একজন ব্যক্তির কাজ হবে, কিভাবে কাজ না করলে একজন ব্যক্তির কাজ হবে না, বা সবাই কিন্তু তদবির লিখতে পারে কিন্তু সবার তদবির খাটে না কেন, এই যে বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত বিষয় আমরা তদবির শিক্ষা কোর্সে বিস্তারিত আলোচনা করব। এখানে জিন জাদু থাকবে, তারপরে জিনের বিষয় নিয়ে আলোচনা করা হবে, তারপর আপনার রুহানি চক্ষু কীভাবে খুলবেন, রুহানিয়াত কীভাবে অর্জন করবেন, রুহানিয়াতের 100 থেকে 100তম স্তরে আপনারা কিভাবে পৌঁছাবেন, গোপন গোপন ইলম নিয়ে আমাদের এই তদবির শিক্ষা কোর্সে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক তারা আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই স্ক্রিন নাম্বারটিতেই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরতগণ, আপনারা সকলেই জানেন আমাদের কোর্সের ফি ৮,৫০০ টাকা। তো আমাদের কোর্সের ফি দুই সিস্টেমে আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে আপনি কি করতে পারেন যে অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন, অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন, আর অর্ধেক টাকা আপনি 10 দিনের মধ্যেই পেড করে দিবেন।
এইভাবে আমরা প্রতিদিনই প্রতিবারে আমাদের ছাত্রদেরকেই আমাদের তদবির শিক্ষা কোর্সটা শিখিয়ে আসতেছি এবং শিক্ষা অর্জন করে আসতেছে। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আমাদের এই বিস্তারিত বিষয় ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এবং কি আমাদের তদবির শিক্ষা কোর্সের ছাত্ররা কীভাবে উপকৃত হচ্ছে সেগুলো বিষয়ে ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা দর্শক, আপনারা যারা আমাদের তদবির শিক্ষা কোর্স নিতে ইচ্ছুক দ্রুত করে 1 তারিখের আগেই যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাদেরকে আমরা 1 তারিখের মধ্যেই জয়েন করে নেব আমাদের গ্রুপের মাধ্যমে। 1 তারিখের পরে যারা জয়েন করবেন তাদেরকে কোনো প্রকার সুযোগ দেওয়া হবে না, তাদেরকে 21তম ব্যাচের জন্য ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে হবে। তো সম্মানিত হজরতগণ, আপনাদেরকে প্রথমে বলেছি যে হজরত আমরা ভিডিও দিতে কেন পারি না। অনেকজনের প্রশ্নটা আসে যে হুজুর আপনার ভিডিও আগের মতো দেখি না, আপনি ভিডিও দিতে কেন পারেন না। তো সম্মানিত বন্ধুরা আমার, আমি এখন একটু নিজেই পড়ালেখা নিয়ে ব্যস্ত, কারণ আপনাদেরকে হয়তো জানানো হয়েছিল যে আমি কিন্তু হোমিওপ্যাথি বিষয় নিয়ে একটু নিজেকে রিসার্চ করার চেষ্টা করতেছি, নিজেকে হোমিওপ্যাথি নিয়ে পড়ালেখা করার চেষ্টা করতেছি। তাই বিশেষ করে হোমিওপ্যাথি নিয়ে পড়ালেখা করায় এবং কি রুগী দেখায় এবং ক্লাস করায় অনেক চাপ আমার মধ্যে পড়ে যাওয়ার কারণে বিশেষ করে আমি অনলাইন জগতে বা অনলাইনে সেরকম সুযোগ দিতে পারছি না বা সময় দিতে পারতেছি না। তো যারা আমাদের তদবির শিখান বিষয়গুলো অনলাইনে বিষয় তদবিরের বিষয় নিয়ে আলোচনা করার বিষয় নিয়ে শিখার জন্য আগ্রহ হয়ে থাকেন, তাদের জন্য বলবো আপনারা আপসেট না হয়ে আপনার ধৈর্য ধারণ করেন। অবশ্যই আমরা আপনাকে সুন্দর সুন্দর আমল দেওয়ার চেষ্টা করব সময় করে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আমাদের বিষয়। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।